দেখো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো এখানে দেখো রান্না হচ্ছে শিঙি মাছ আর কই মাছ দিয়ে কুমড়োর ডগা ঝিঙে দিয়ে একটা তরকারি। আর এখানে ভেন্ডি সেদ্ধ, বেগুন সেদ্ধ, লঙ্কা সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতের মধ্যে, ভাত হয়ে গেছে। আর এই যে দেখো তরকারিটা আমি এখন সোমবার দেব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন দেব রাঁধুনি দিয়ে তরকারিটা সোমবারা দিয়ে দেব। তো ঝিঙেটা একটু কম ছিল, সেজন্য ওর মধ্যে কিছু কুমড়োর ডগা দিয়ে দিয়েছি, দিয়ে মানে দুটো একসঙ্গে মিশিয়ে তরকারিটা হচ্ছে। তো খেতে সেই টেস্টি হবে, কারণ শিঙি মাছ আর কই মাছ দিয়ে রান্না হচ্ছে। তো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, এসি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি ব্লগটি ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আজকে জানো তো মাওই মারা তাওই মশাই সবাই বাড়ি চলে যাবে, তো সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে। তো রান্নাঘরে এতটা গরম হচ্ছিল, আমি পুরো ভিজে গেছিলাম ঘেমে। আর এই যে দেখো আমার রান্নাটা এখন হয়ে গেছে, হাঁড়ি ভরা ভাত। তো এখানে রয়েছে ভেন্ডি সেদ্ধ আর হচ্ছে বেগুন সেদ্ধ, কারণ ওই যে আমাদের তাওই মশাই উনি আজকে নিরামিষ খান, সেজন্য নিরামিষ রান্না হয়েছে। আর এই যে দেখতে পেলে শাপলা ভাজি করেছি নিরামিষ, আর এখানে হেলান্ত শাক আর আলু দিয়েও একটা সবজি রান্না করেছি নিরামিষ। আর এখানে ওই যে মাছের তরকারিটা, তো এই মাছের তরকারিটা আমরা সবাই খাবো, আর তাওই মশাই খাবে শাপলা ভাজি দিয়ে, তারপরে হেলান্ত শাক আর আলু দিয়ে যে সবজিটা করেছি ওইটা দিয়ে আলু, তারপরে ভেন্ডি সেদ্ধ, বেগুন সেদ্ধ, এগুলো দিয়েই উনি খাওয়া দাওয়া করবে। তো এই যে দেখো সবাই মিলে খেতে বসে গেছে। আমি আমার ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি, আর মা ওই যে সবাইকে খেতে দিচ্ছে, আর আমি আমার ছেলেকে নিয়ে বসে পাহারা দিচ্ছি, তার কারণ ওকে নিয়ে তো ভাত খেতে পারবো না। তো সবাই খেয়ে নিক, তারপর আমি ভাতটা খাবো, সেজন্য আমি আমার ছেলেকে নিয়েই বসে রয়েছি। তো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে তারপরে গেছিলাম রান্নাঘরে রান্না করতে। আবার ও বাড়িতে গেছিলাম, মুরগিগুলোকে খেতে দিয়ে এলাম। তো সকালবেলা জানোই তো কতটা কাজকর্ম থাকে, অনেক কাজ থাকে। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে তারপর রান্নাটা হয়ে গেল। এখন সবাই খাওয়া দাওয়া করছে।
তো বন্ধুরা আমি এসেছিলাম এ বাড়িতে, এসে স্নান টিনান করলাম, করে ঠাকুর পুজো টুজো করে নিয়েছি। এখন বাজে 3:30। তো এসেছি আমি এখানে 2টোর সময়, এই 2:30টার সময়। আর তারপর ওদিকে ছেলে ঘুমিয়ে রয়েছে, ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছি। আমিও একটু আজকে ঘুমিয়েছিলাম, ছেলেকে ঘুম পাড়াতে গিয়ে আমিও ঘুমিয়ে পড়েছি, বুঝতেই পারিনি কিভাবে ঘুমিয়ে গেলাম। না হলে তো দিনের বেলা একদমই একদিনও মানে ঘুমানো হয় না। তো ওদিকে তাওয়াই মশাই মাওয়াই মা ওরা আবার চলে যাবে, সবাই রেডি হচ্ছে। ওই পাশে একটা বাড়িতে নেমন্তন্ন আছে, তো ওরা ও বাড়িতে খেতে গেছে, ওরা 4টের মধ্যে বেরিয়ে যাবে। তো এখন 3:30 বেজে গেছে। তো আমি আবার ও বাড়িতে যাচ্ছি এখন। এসে হাঁস মুরগি মানে মুরগিগুলোকেও একটু খেতে দিয়ে দিলাম, সকালে একবার দিয়ে গেছিলাম, এখন আবার দিয়ে গেলাম খেতে। তো আমি এখন যাবো ও বাড়িতে, দেখি ওরা রেডি হচ্ছে হয়তো যাওয়ার জন্য। তো আজকে থাকতে বলছিল মা বাবা সবাই, আমরা বলছিলাম আজকে থেকে যাও, বলছে না আজকে থাকা যাবে না। তার কারণ কি জানো তো, মানে যেখানে ওনাদের বাড়ি, ওনাদের বাড়ি হচ্ছে কি বলে মালদা। মালদা হচ্ছে ওনাদের বাড়ি অনেক দূর। মালদা আমাদের এখান থেকে, আমাদের এখানে তো ধরো বারাসাতেই হচ্ছে, এখানে আমাদের বাড়ি নীলগঞ্জ বেড়াবাড়ি, আর ওনাদের বাড়ি হচ্ছে মালদা, অনেকটা দূরে। তো সেইখানে আজকে গাড়িতে বসলে কালকে পৌঁছাবে। তো ওনাদের বাড়ির নাকি মানে ঘরের তালা খুলে লোক ঢুকেছে ঘরে। তো খবর এসেছে, মানে ওইখান থেকে ফোন এসেছে, তাই শুনে আরও মনটা খারাপ হয়ে গেছে। তো তাড়াতাড়ি করে ওরা বাড়িতে যাবে আজকে। তো আজকে তো যেতেই পারবে না, পৌঁছাতে পারবে না, কারণ অনেক দূরের রাস্তা, কালকে পৌঁছাবে বাড়ি। তো চলো এখন যাই, দুপুরবেলা ভাতও রয়েছে, গিয়ে কটা ভাত খাবো, খিদে লেগে গেছে। ছেলে ঘুম থেকে উঠলে ছেলেকে আবার ভাত খাওয়াবো। আর এই বাড়িতে এসে স্নান টান করে দুটো তিনটে শর্ট ভিডিও করলাম। তো কাজের চাপে শর্ট ভিডিওগুলো করতেও পারি না আর শেয়ারও করতে পারি না, কি করবো বলো তো, টাইমই হয়ে ওঠে না। কখনো কখনো তো কাজ করি, তার মাঝেই শর্ট ভিডিওগুলো করে করে ছাড়ি। আর এমনিতেই আমার মানে ফোনটা কেউ ধরে যে মানে ধরবে আমি ভিডিওগুলো করব, সেই রকম মানুষ নেই, আমাকেই একাই সব কিছু করতে হয়। সেই জন্যই তো আরও টাইম হয়ে ওঠে না। যদি লোক থাকে ধরার, মানে ক্যামেরাটা ধরার লোক থাকে, তাহলেও হয়ে যায়, কোনো না কোনোভাবে হয়েই যায়, করা হয়ে যায় শর্ট ভিডিওগুলো। কিন্তু ওই যে টাইমের অভাব, লোকের অভাব, সেই জন্য হয় না। তো চলো এখন যাই ও বাড়িতে, গিয়ে দেখি ছেলে ঘুম থেকে উঠেছে কি না। আর ভাবছি রাতের বেলা বাড়িতে এসেই শোবো আজকে বাড়িতে। তো চলো অবশ্যই বলবো কোথায় থাকবো না থাকবো। তো এই যে দেখো আমি চলে এসেছি এ বাড়িতে। আর এই যে ওনাদের জন্য ব্যাগ গোছানো হয়ে গেছে। তো এই ব্যাগ ভরে পেঁয়াজ দিয়েছে বাবা। তো এখানে অনেকটা পেঁয়াজ হবে, বস্তা ভরে পেঁয়াজগুলো দিয়েছে, সারা বছর খাবে সেই জন্য। আর সবাই মিলে দেখো রেডি হচ্ছে, ও বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চলে এসেছে।
তো আমি ভিডিও করছিলাম, সেজন্য মাওইমা আর ওই যে ওই বোনটা দুজনে হাসাহাসি করছিল। আর এই যে দেখো আমার পুচকুটা খেলা করে বেড়াচ্ছে। পুচকুটা খুব কান্না করেছিল জানো তো ওরা চলে যাওয়ার পর। এই 2-3 দিন হয়ে গেছে, খুব আনন্দে ছিল। আর এই যে দেখো এদিকে মা বলছে কচু নিয়ে যাও, কচু নিয়ে যাও, আর মামিমা বলছে না নেব না।
নাচতেছে দেখো।
খাও না খাও ছেলে মেয়ে দেখো আগের তাই কই, আর ওই জায়গা থাইও না, ওই জঙ্গলে
তুমি গেছিলে দেখতে জঙ্গল?
ওই জায়গা নিও না, শিয়াল মিয়ালে।
আসো আসো, উঠি, ওই চলে গেল দিদা, চলে গেল বাবা, ওঠো ওঠো দিদা, দিদা চলে গেল দিদা।
এবার সে যাস হ্যাঁ শোনো শোনো শোনো
দিদার জন্য মন খারাপ করবে না। বিস্কুট কে বলি মুখে কিভাবে মাখালো। দিদা চলে যাচ্ছে বাবা, তোমার পরান ফুটে যাবে না।
লক্ষ্মীরে বুঝাইও কি কেন তো অল্প বয়স।
Tata tata tata
টাটা দাও দিদারে, টাটা দিয়ে দাও।
তো দেখো দুজনেই যে গলে মিলছে। তো জানো তো ওনারা খুব ভালো মানুষ, সবাই ভালো, ওনাদের পরিবারটা খুব ভালো। আর এই যে সবাই দেখো রওনা দিয়েছে এখন, সাথে কিছু সবজি টবজিও দিয়ে দিয়েছে।
তোমরা পৌঁছয়ে ফোন করবা, পৌঁছে ফোন করবা, দেখে শুনে যাইও। কালকে কোন সময় পৌঁছবা?
কালকে সকালের দিকে ফোন করবা না
কালকে সকালবেলা আবার আসবা তাহলে কালী পুজোর সময় যাবো।
তুমি যাবে মালদা?
কিন্তু যাবে এবার ওরা আসলে পরে ওদের সাথে কিন্তু যাবা, ময়ও যাবা।
তুমি থাক থাক, নমস্কার করতে হবে, থাক, ভালো থাকো।
কাট করে দিবে বলতে এখানে চাপে রাস্তা ভালো আছে।
থাক থাক থাক।
না ওদের দিতে হবে না,
চলে গেল, টাটা দাও, টাটা দাও, চলে গেল, গেল তো। হ্যাঁ, কান্না ধরতে চাইছে, চলে গেছে দাদু, চলে গেল দাদু, ওই চলে গেছে, চলে গেছে, আবার আসবে না, আবার আসবে না।
যা চলে নেবে না যা।
তো বন্ধুরা এখন বাজে রাত 10টা। তো ওরা তো চলে গেল, তখন টাইম ছিল হচ্ছে 5টা, বিকাল 5টার সময় ওরা বাড়ি থেকে গেল। তো তারপর থেকে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ওরা চলে যাওয়ার পর তারপর মানে তখন থেকেই মেঘ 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 করছিল। তো আমি ও বাড়িতে গেলাম, গিয়ে আবার মুরগিগুলোকে খেতে টেতে দিয়ে একটু ছেড়ে দিয়েছিলাম। তারপর আবার মুরগিগুলো ঘরে তুললাম, তখনও খুব জোর মেঘ বৃষ্টি পড়ছিল, অল্প অল্প বৃষ্টি পড়ছিল। আর তারপর তো 6টার থেকে খুব জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে, খুব জোরে এখনও বৃষ্টি হচ্ছে। এখন বাজে কত জানো? এখন বাজে রাত 10:30।
10:30 বাজে, এখনও বৃষ্টি হচ্ছে। সেই 6টার থেকে শুরু হয়েছে বৃষ্টি, 6টারও আগের থেকে এখনও বৃষ্টি হচ্ছে। তো খুব ঝড় বৃষ্টি হচ্ছে এখনও। তো ঘরের মধ্যে রয়েছি সেজন্য কিছুই বোঝা যাচ্ছে না, কিন্তু যদি ও বাড়িতে থাকতাম তাহলে খুব বোঝা যেত। আর এমনিতেই মনটা খারাপ, ওরা চলে গেল, ভালো লাগছে না। একটা মানুষ আসার আগে ভালো লাগে যে আসছে আসছে, আর এসে চলে যাওয়ার সময় আর ভালো লাগে না। তো রাতের বেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাতের বেলা আজকে কি খাওয়া হয়েছে, রান্না বান্না আর হয়নি, সেই সকালবেলা রান্না করেছি, আর রান্না করা হয়নি, ভাত ছিল। তো ওই যে তাওই মশাই আর মাওই মা ওরা চলে যাওয়ার পর পর 5:30 6টার দিকে খাওয়া হয়েছে ভাত। তো সেজন্য খিদে টিদে আর নেই, তো ভাত আর খাওয়া হয়নি, মুড়ি খেয়েছি। ভাত রান্না করা হয়নি, খিদে নেই তেমন, সেজন্য বাবাও খেয়েছিল, সবাই আমরা ওই টাইমে খেয়েছি 5টা 5:30 6টার দিকে। তো এখনই কটা মুড়ি খেলাম। আর ছেলে মেয়ে যে দেখো শুয়ে পড়েছে, ছেলে মেয়ে শুয়ে পড়েছে, মা বাবাও শুয়ে গেছে। 10:30 বাজে, অনেকটা রাত হয়ে গেছে। আর এমনিতেই বৃষ্টি হচ্ছে এখনো। আর আজকের দিনটা যা কিছু পারলাম একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বেশি কিছু শেয়ার করতে পারলাম না। তো চলো ব্লগটি আর বড় করছি না, এ পর্যন্তই। দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।